প্রচুর তৃণমূলের নেতারা জয়নিং করতে চাইছে। আজকে বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতা পঞ্চায়েতের সদস্য ছিলেন, তিনি আজকে আমাদের আইএসএফ এর পতাকায় মঞ্চ থেকে হাত থেকে তুলে নেবেন। আমি তাদেরকে সামনে আসতে বলবো। জয়নিং করবে সিরাজুল তাবাবেড়িয়া এসছে, আর কে আছে? আর হামিদ এসছো?
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্ব মাইতি জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান।
সে সংবিধান আর্টিকেল 326, আর্টিকেল 326 সংবিধানে, ভারতের সংবিধানে 326 নম্বর ধারাতে আপনাকে একটা পাওয়ারফুল অস্ত্র দিয়েছে, যে অস্ত্রটা AK-47-এর থেকেও পাওয়ারফুল, যে অস্ত্রটা M5-এর থেকেও পাওয়ারফুল, যে অস্ত্রটা এই যুদ্ধে যত রকম সরঞ্জাম আছে তার থেকেও বেশি পাওয়ারফুল, সেটা কি বলুন তো? আপনার ভোটিং রাইট। ভারতের সংবিধানে 326 নম্বর ধারায় বলা হচ্ছে স্বাধীন দেশের নাগরিক ভারতের নাগরিক হতে হবে, 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, সেই ভোটদানের স্বাধীনতা আছে। আপনার ভোটদানের মাধ্যমেই দেশের প্রধানমন্ত্রী তৈরি হয়, আপনার ভোটদানের মাধ্যমেই রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি হয়, আপনার ভোটের মাধ্যমেই আপনার এলাকার জনপ্রতিনিধি তৈরি হয়, আপনার ভোটদানের মাধ্যমেই আপনার পঞ্চায়েতের প্রধান তৈরি হয়, আপনার ভোটের মাধ্যমেই আপনার বুথের মেম্বার তৈরি হয়। সুতরাং আপনার হাতে এই পাওয়ারটা সংবিধান এত বড় পাওয়ার দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আপনি সেটাকে সঠিকভাবে ইউজ করতে পারছেন না বলে স্বাধীনতার 79 বছর পরেও আমাদেরকে এখনও বলতে হচ্ছে কেন আমার বাচ্চাগুলো যখন স্কুলে যায় ওই টয়লেটটা কেন এখন ক্লিন নাই, এখনও বলতে হচ্ছে আমি যখন হসপিটালে যাচ্ছি কেন আমি ঔষধ পাচ্ছি না, এখনও বলতে হচ্ছে আমি কৃষক কেন বিলো 8000 মাস গেলে ইনকাম করছি, এখনও আমাদেরকে এই নিয়ে চর্চা করতে হচ্ছে। তাই বাংলার মানুষ, বোদায়ের মানুষ সজাগ হন, সতর্ক হন, ধর্মীয় মেরুকরণের ফাঁদে পা দেবেন না। আপনাদের অধিকার আপনারা প্রতিষ্ঠিত করুন, আপনারা সঠিক জায়গায় ভোট দিয়ে আপনাদের প্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠান। একজন হলো আইনসভার মধ্যে গিয়ে বলে পুরো বাংলাকে হিলিয়ে রাখতে পারে, তার জ্বলন্ত উদাহরণ ভাঙড়ের বিধায়কের কাছ থেকে আপনারা দেখে নেন। আপনাদের বলবো আগামী দিন আসছে, আমডাঙ্গা থেকে আপনাদের জনগণের জনপ্রতিনিধি পাঠাবেন। আমডাঙ্গা থেকে বিধায়ক গিয়ে দেশের আইন, রাজ্যের আইনসভার মধ্যে গিয়ে আমডাঙ্গার মানুষের চাওয়া পাওয়ার কথা বলবে, আমডাঙ্গার মানুষের অভাব অভিযোগের কথা বলবে, আমডাঙ্গার মানুষের ভালো কি হবে তার কথা বলবে। আমডাঙ্গার শিক্ষা প্রতিষ্ঠান, আমডাঙ্গার স্বাস্থ্য কেন্দ্র, আমডাঙ্গার সম্প্রীতি, আমডাঙ্গার ঐক্য, আমরা এক কথায় আমডাঙ্গার মানুষ যাতে ভালো থাকে, যেখান থেকে তৈরি হয় সেই জায়গাটির নাম হচ্ছে আইনসভা, বিধানসভা। তাই আগামী 2026 আসছে, আমরা আমডাঙ্গা থেকে আমাদের মধ্যে থেকে এমন একটি লোককে নির্বাচিত করে আইনসভায় পাঠাবো যে আইনসভায় গিয়ে অন্য কিছু বলুক আর নাই বলুক, আমডাঙ্গার মানুষের ভালো থাকার কথা বলবে। করতে হবে তো নাকি? আর নালে কি হবে?
আমি কারো ব্যক্তিগত আক্রমণ কোনোদিন করেছি দেখেছেন? এখানে এসে একটা কথা বলে যায়। আপনাদের বর্তমান বিধায়কের নাম কি? রফিকার রহমান সাহেব। না, আমি ওসবে যাচ্ছি না, আমি একটা বলি, উনি একটা স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমিও সে স্ট্যান্ডিং কমিটির মেম্বার। আমরা একটা ভিজিটে গিয়েছিলাম, তাই তো নাকি? তো কিছু ছবি উঠেছিল, উনি ওনার ফেসবুক পেজে পোস্ট করেছে, আমি আমার ফেসবুক পেজে পোস্ট করেছি। আবার তারপরে বলছে এআই দে না কি করেছে। তো আমি এই ধরনের অসত্য কথা বলি না ভাই। ওখানে বিজেপিরও বিধায়ক ছিল, তৃণমূলেরও ছিল, সংযুক্ত মোর্চারও বিধায়ক ওখানে ছিল। সরকারি একটা কমিটি গিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের হাল দেখতে। আমি ওখানে গিয়ে না, আমি বাথরুমে চলে গিয়েছিলাম। ওরা গিয়েছে মাস্টার মশাই কে কি করছে, সে ভুলকাচ ওনারা কিছু করেনি, ওনারাও অন্য অন্য দেখছিল, মিড ডে মিল কেমন করে খাচ্ছে না খাচ্ছে সব দেখেছে। আর আমি এগুলো দেখার পরে বাথরুমে চলে গিয়েছিলাম, গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি, আমার মোবাইলে আছে, চাইলে আমি ফেসবুকে একবার পোস্ট করেছিলাম, চাইলে দিতে পারবো। কেন আমাকে পাঠানো হয়েছে ওখানে কিসের জন্য? ওইগুলো দেখার জন্য। আমি ভালোগুলো তো আমার নজরে সব এমনি এসে যাবে, ভেসে ভেসে আসবে, তাই না? তা আমাকে খুঁজতে হবে কি, আমি তো বিরোধী, খারাপগুলো যত খুঁজবো, বিরোধীরা যত আওয়াজ তুলবে, খারাপগুলোকে ঠিক করার জন্য তৎপর হবে। এই আমাদের যে ডেমোক্রেসি, আমরা গর্ব করে বলি, আপনারাও বলবেন, কোনো বিদেশি নাগরিকের সাথে যদি কোনো সময় বিভিন্ন মাধ্যম দিয়ে আপনারা কথা বলেন, বা বিদেশি নাগরিক যখন দেশে আসে, গর্ব করে আমার দেশের ডেমোক্রেসির কথা বলবেন যে আমার দেশের এমন ডেমোক্রেসি। কিন্তু দুর্ভাগ্য, এটা ওদেরকে বলবেন না, আমি বলছি আপনাদের দুর্ভাগ্য, আমরা ডেমোক্রেসিকে ইউটিলাইজ করতে পারি না, এটা আমাদের দোষ। কিন্তু আমাদের ডেমোক্রেসি পাওয়ারফুল ডেমোক্রেসি। এই ডেমোক্রেসিতে দেশের প্রধানমন্ত্রীর ভোটের যতটা ক্ষমতা, এই সামনে যে চায়ের দোকানে যে চা বিক্রি করছেন ওই কাকা বা ওই চাচারও অতটাই ভোটের ক্ষমতা। এর থেকে বড় জিনিস আর কি নেবেন? এটা আমাদের দেশের ডেমোক্রেসি। আর একটা বলবেন কি, যে আমার দেশের ডেমোক্রেসিতে অপোজিশনকে আজকে কিন্তু কথা বলতে দিচ্ছে না। আপনাদের বলে যাই, যেখানকার ডেমোক্রেসিতে অপোজিশন যতটা শক্তিশালী থাকবে, ডেমোক্রেসি গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। কিন্তু নরেন্দ্র দামোদর দাসের পরিচালিত ভারত সরকার বিরোধীদেরকে পছন্দ করছে না, আর মমতা ব্যানার্জির পরিচালিত পশ্চিমবাংলা সরকার বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য নওশাদের নামে 20টা মামলা দিয়ে দিয়েছে। আচ্ছা, আমি কোনোদিন একটা ভাষা খারাপ করেছি বলতে পারবেন স্টেজ থেকে? করিনি, আমার করার প্রয়োজন নাই, কারণ আমি তো এখান থেকে করে কামিয়ে খেতে আসিনি। আমি বিরোধী বিধায়ক, আমি আয়না। বিরোধী মিন্স মিরর। বিরোধীদের কাজ আয়না। সরকার চলছে, এই চলার মধ্যে যে ভুলগুলো হচ্ছে দেখিয়ে দেওয়া। সরকারের কাজ কি? এই ভুলগুলোকে নোটিশ করে ঠিক করে নেওয়া। কিন্তু আমি যখন বলছি যে পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, এখানকার কৃষকরা কেন মাস গেলে 8,000-এর নিচে ইনকাম করে। আমি যখন তথ্য দিয়ে বলছি, হরিয়ানায় চলে যান, পাঞ্জাবে চলে যান, জম্মু কাশ্মীরে চলে যান, তামিলনাড়ু চলে যান, উত্তরপ্রদেশ চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে 12, 14, 18, 22 হাজার টাকা ইনকাম করছে। তাহলে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে কেন 8,000-এর নিচে ইনকাম করবে? এটা ভুল কথা বলছি আমি? এর উত্তর দিতে পারছে না। সর্বোপরি আমি প্রশ্ন করছি, মেঘালয় রাজ্যটা একটু ছোট্ট রাজ্য, মাত্র 313 বা 360 হেক্টর জমি আছে চাষযোগ্য। ওখানকার কৃষকরা মাস গেলে 30,000 টাকার বেশি ইনকাম করে। আর পশ্চিম বাংলায় প্রায় 88 লক্ষ হেক্টরের ওপরে কৃষি জমি থাকার পরও এখানকার কৃষকরা মাস গেলে কেন মাত্র 8,000 টাকার নিচে ইনকাম করবে? এর জবাব তো নওশাদ সিদ্দিকী চাইবে, মমতা ব্যানার্জিকেই দিতে হবে। যখন আমি প্রশ্ন করছি, মমতা ব্যানার্জিদের কাছে কোনো প্রশ্ন নাই, উত্তর নাই। কারণ আমরা দেখতে পাচ্ছি 2011 সালের আগে যে তৃণমূলের নেতাটা একটি ভাঙা সাইকেল নিয়ে ঘোরার সমর্থ ছিল, সে আজকে স্করপিও নিয়ে ঘুরছে, ওতে আমার রাগ নাই। কিন্তু 2011 সালের আগে আমার কৃষক ভাইটা যে জায়গায় ছিল তার অবস্থার পরিবর্তন কেন হলো না? এ প্রশ্ন আমি করব, এর উত্তর ওরা দিতে পারছে না। নওশাদকে ধরে জেলের মধ্যে রাখ। বুঝতে পারছেন কি বলছি? সমস্যাটা এখানে। বিরোধীদের কাজ কি? বিরোধীদের কাজ হচ্ছে সরকারকে তার ভুলটা দেখিয়ে দেওয়া বা সঠিক পরিকল্পনাটা তুলে ধরা। যাক, এই বিরোধী থাকাও ভালো। আমরা যে বিরোধী আসনে বসে আছি অনেক কষ্ট হচ্ছে, কিন্তু বিরোধিতা করাটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় করাটাও ভালো। আর একটা যেটা ডেমোক্রেসির কথা বলছি সেটা হচ্ছে, কারো কি অসুবিধা হচ্ছে নাকি শুনতে? আমি আজকে একটু অন্য ধরনের বক্তব্যটাই দিতে চাইছি। চোর ডাকাত কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু আগে জানতে হবে সিস্টেমটা কি, সিস্টেমটা জানতে হবে। এই যে আমরা পুলিশের ওপরে অনেক সময় অনেক গুসা করি, তাই না? গুসা করি তো, রাগ দেখাই তো, কিন্তু পুলিশকে চালাই কে বলুন? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে তৈরি করেছে বলুন আপনারা? হ্যাঁ, আপনারা তৈরি করেছেন। আপনারা না ভোট দিলে পুলিশ মন্ত্রী হতো? তা আপনারা ভুল লোককে দিয়ে পুলিশ মন্ত্রী তৈরি করলেন ভোট দিয়ে ভুল জায়গায়, আর পুলিশের কাছ থেকে ভালো আশা করবেন কি করে? পুলিশ ভালো কাজ করতে চাইলেও পুলিশ মন্ত্রী এদেরকে দিয়ে খারাপ কাজ করায়। এদের দোষ নেই আমি মনে করি। অল্প কিছু গুটি কয়েক আছে, তাদের বিরুদ্ধে আমরা। তাহলে পুলিশ মন্ত্রী আগামী দিনে যদি আপনারা ভালো করেন, পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ আমার শত্রু নয়, আমার সমাজের একটা গুরুত্বপূর্ণ তারা সদস্য, আমাদের সামাজিক তারা বন্ধু, তাদেরকে দিয়ে আমরা ভালো কাজ করব। কিন্তু আপনি তো পুলিশ মন্ত্রী বাজে লোককে করে ফেলেছেন, ভুল লোককে, সরি ভুল লোককে করেছেন, তাহলে পরিচালনা ভুলভাবে হবে।
বন্ধুগণ, আমাদের দেশের ডেমোক্রেসির পাওয়ারটা কত জানেন? পাওয়ারফুল ডেমোক্রেসি জানেন? সারা পৃথিবীতে আপনি গুগলে সার্চ করুন, সারা পৃথিবী জুড়ে যত রাজনৈতিক দল আছে একদিকে করবেন, আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সার্চ করে দেখুন তাদের রাজনৈতিক দল ভারতে কত আছে দেখবেন। সারা পৃথিবী জড়ো করলে 2500 রাজনৈতিক দল পাবেন না। আমার এই মহান ভারতবর্ষে ডেমোক্রেসিটা এতটাই পাওয়ারফুল, ডেমোক্রেসিটা এতটাই ফ্লেক্সিবল, যেখানে 2500 রাজনৈতিক দল কন্টেস্ট করার মতো জায়গায় আছে, তার রেজিস্ট্রেশন পেয়েছে। এটা তো বড় জিনিস আমাদের জন্য। অর্থাৎ আপনি চাইলে রাজনৈতিক দল খুলতে পারেন, আপনি চাইলে প্রচার করতে পারেন, আপনি চাইলে ভোট চাইতে পারেন, এখানে কোনো বাধ্য মানে আটকাবার কোনো প্রশ্ন নেই। এত ভালো ডেমোক্রেসিটাকে আমরা ঠিকঠাক প্র্যাকটিস করতে পারছি না, ইউটিলাইজ করতে পারছি না। তাই আপনাদের বলবো, প্র্যাকটিস আর ইউটিলাইজ যেটাই বলেন না কেন, যদি করতে চান ভালো লোকের হাতে দায়িত্ব দিন। যে ভালো লোকের হাতে দায়িত্ব দিলে, যে স্বপ্ন দেখে যে আগামী দিনে যদি আপনারা এই বিশ্বজিৎ দ্বারা যদি আপনারা আমাদেরকে আগামী দিনে যদি এই বাংলা পরিচালনার দায়িত্ব তুলে দেন, আপনাদের এখানে বোধহয় এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই জেলার মানুষকে কলকাতার পিজি হসপিটালে, কলকাতার আরজি করে, কলকাতার এনআরএসে, কলকাতার স্টার সরকারি হসপিটালে যেতে লাগবে না। এই উত্তর 24 পরগনাতেই পিজি তৈরি হবে, এনআরএস তৈরি হবে, আরজিকর তৈরি হবে, কলকাতার স্টার হোটেল জেলাতে জেলাতে তৈরি হবে। দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আপনারা দেখুন কি করবেন। কারণ হচ্ছে এবছরে হেলথ বাজেট কত জানেন পশ্চিমবাংলা সরকারের? কত বলেন তো? 25,000 কোটি টাকা। ক টাকা বললাম? হ্যাঁ, 25,000 কোটি টাকা। যদি 10 টাকার নোট দিয়ে দেওয়া হয় মানে সারা জীবন লাগবে গণনা করতে। কি গো, 25,000 কোটি টাকা যদি 10 টাকার নোট দিয়ে বলে গোন তুই, ও সারা জীবন পার হয়ে যাবে না? তাহলে আপনি এত টাকা বাজেট, আর আপনি হসপিটালে গেলে ওষুধ পান? এ বলবেন ভাই, পেলে বলবেন। হসপিটালে গেলে নিয়মিত ডক্টর পান? তাহলে তার টাকাটা কোথায় যাচ্ছে? এই 25,000 কোটি টাকাটা কোথা থেকে আসলো? মমতা ব্যানার্জি ছাপিয়ে দিচ্ছে। আপনি আমি আবার এই 25,000 কোটি টাকাটা দিচ্ছি, যে সকালবেলা মাঠে গিয়ে বিকালে মাঠে আসে, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, সেও কিন্তু এই 25,000 কোটি টাকায় তারও 25 পয়সা হলেও আছে। অর্থাৎ এটা ট্যাক্সের টাকা। মাথায় থাকবে তো নাকি? তাহলে আমাদের লাভটা কি হচ্ছে? তাহলে আমাদেরকে আগামী দিনে কি করতে হবে?
শুধু পরিবর্তন করলে হবে না, কিচ্ছু লাভ হবে না শুধু পরিবর্তন করে, চোর তাড়িয়ে ডাকাত আনা হবে। জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। আর আপনাদের কথা দিয়ে যাচ্ছি, একটা কনসেপ্ট এখনো বাস্তবায়ন হয়নি। যদি আপনারা আমাদের সুযোগ দেন, দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, রাইট টু রিকল বলে একটা কনসেপ্ট আছে, যদিও এরা এখানে প্রাধান্য দেয়নি। রাইট টু রিকলটা কি জানেন? আপনি তো একবার ভোট দিয়ে জিতিয়ে দিলেন, 4.5 বছর তাকে এলে জ্বলতে হয় না অনেক ক্ষেত্রে। রাইট টু রিকল বলছে 50%-এর ওপরে যদি ভোটাররা চায় যে এই জনপ্রতিনিধিকে আমি আর পছন্দ করছি না, তাহলে তাকে সেখান থেকে পদত্যাগ করতে হবে, নতুন করে ভোট করতে হবে। এই সিস্টেমটা আমরা ফিরিয়ে নিয়ে আসবো, এই সিস্টেমটা আমরা আনবো। অসুবিধা হবে কারো? মানে আপনারা একবার ভোট নিল, এই ওনার অর্জুন সিং তৃণমূলের হয়ে ভোট নিল, কিছুদিন পরে বিজেপিতে ঝাঁপ মেরে দিল, বা পার্থ ভৌমিক সাহেব তৃণমূলের হয়ে বিজেপির হয়ে ভোট নিল, কিছুদিন পরে অন্য দলে ঝাঁপ মেরে দিল। আপনার ভোটকে অসম্মান করা হচ্ছে একদিকে, তার জন্য আপনার সদস্যপদ বাতিলের মামলা হয়। সে মামলা আর কচ্ছপের গতি এক, কচ্ছপের দৌড়ানোর গতি আর ওই মামলার গতি এক, যদিও বিষয়ে যাচ্ছি না, কিন্তু তার মধ্যে একটা কনসেপ্ট আছে, এটা বাস্তবায়ন করেনি। এই কনসেপ্টটা কেন বাস্তবায়ন করেনি বলুন তো? কারা করেনি? ফাঁকিবাজরা করেনি। আর আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি। যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, পশ্চিমবাংলায় সংস্কার তো হবেই। সংস্কারের মধ্যে অন্যতম একটা সংস্কার থাকবে কি, আপনার পঞ্চায়েতের মেম্বার থেকে আপনার আইনসভার সদস্য পর্যন্ত যে আপনারা রাইট টু রিকলের সুযোগ পাবেন। আপনার পঞ্চায়েতের মেম্বার, আপনার সমিতির মেম্বার, আপনার জেলা পরিষদের মেম্বার, আপনার আইনসভার সদস্য আপনার ভোট নিয়েছে, আপনার সাথে দ্বিচারিতা করেছে, আপনাকে সময় দিচ্ছে না, আপনার অভিযোগ শুনছে না, আপনার সে তার ভোট, সে ভোট নেওয়ার পরে আপনাদেরকে আর পাত্তা দিচ্ছে না, ভোটারদের পাশে থাকছে না। তখন যদি চায় আর তার নির্বাচনী ক্ষেত্রের 50% ভোটার যদি চায় যে এই প্রতিনিধিকে আমরা চাই না, এই ব্যর্থ প্রতিনিধিকে আমরা চাই না, এর পরিবর্তে এখানে নতুন করে ভোট হোক, ভোট হয়ে আবার কাউকে আমরা প্রতিনিধি হিসাবে বেছে নেব, সেই জায়গাটাও আমরা আপনাদের সামনে তুলে দেব, যাকে রাইট টু রিকল বলা হয়। অসুবিধা হবে কারো? আমার তো অসুবিধা হবে না, কারণ আমাকে ভোটে জিতিয়েছে, আমি যদি না কাজ করতে পারি তাহলে আমি থাকা কি দরকার? কেন আইএসএফকে ভয় পাই জানেন? বলে সবার প্রোগ্রাম করতে দেবো, বিজেপি প্রোগ্রাম কোনো সমস্যা নেই, অমুক কোনো সমস্যা নেই, আইএসএফ এর না প্রোগ্রাম হয় কেন? আইএসএফ বাঘ ভাল্লুক নাকি? বলে আইএসএফ ধর্ম না লেগে লাগিয়ে দেয়, ধর্ম দিয়ে রাজনীতি করে। আমি এখন আধ ঘন্টা বক্তব্য দিচ্ছি তো নাকি? হ্যাঁ, একটা ধর্মের কথা আমি বলেছি, রাজনীতিতে মিশিয়ে দিচ্ছি, বলতে পারবেন?
আমি কি কি বলেছি? সংবিধান, জনগণ, ডেমোক্রেসি, দেশ, সিস্টেম, এইটা নিয়ে চর্চা করছি। তো এই চর্চাতে ওদের সহ্য হয় না। কথাই আছে কি জানেন, অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করে না। বুঝতে পারছেন? তাই বন্ধুগণ, আমি আবার ফিরে আসি আমার বক্তব্যতে। তাহলে আমাদের কি হতে হবে? সজাগ সতর্ক থাকতে হবে, সিস্টেমকে পরিবর্তন করতে হবে। সিস্টেমকে পরিবর্তন না করতে পারলে কোনো লাভ হবে না। আপনি স্বপ্ন দেখছেন, আপনি ধর্মীয় মুসলমান, 10টা মুসলমান বিধায়ককে পাঠাবো, আপনার লাভ হয়ে যাবে। এই তত্ত্বে অন্তত অন্য কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমি বিশ্বাস করি না। কারণ পশ্চিমবাংলার বিধানসভাতে 43টি মুসলিম ধর্মের ধর্মীয় না তার ধর্মীয় পরিচয় হিসাবে 43টি বিধায়ক আছে, কারো মুখে শুনলাম না হিজাব নিয়ে সমস্যা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। ওবিসি নিয়ে মুসলমানরা যে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, বৈষম্যের মধ্যে আছে, ওটাকে বন্ধ করতে হবে। কারো মুখে শুনলাম না রমজান মাস আসলে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। সেখানে একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী একমাত্রই প্রতিবাদ করছে। তা 43টা লাভ কী হবে? পশ্চিমবাংলার বিধানসভাতে 68টি এসসি কমিউনিটির, শিডিউল কাস্ট কমিউনিটির বিধায়ক আছে। আমি একবারের জন্য শুনলাম না তাদের মুখ থেকে বলতে যে ফেক এসসি সার্টিফিকেটগুলোকে বাতিল করতে হবে। যারা এসসি নয়, যারা দলিত নয়, যারা শিডিউল কাস্ট নয়, তারা এসসি সার্টিফিকেট তুলে প্রকৃত এসসিদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। যারা ফেক এসসি তারা চাকরি করে নিচ্ছে, উচ্চশিক্ষায় সংরক্ষণে তারা সুবিধা নিয়ে নিচ্ছে, প্রকৃত এসসিরা বঞ্চিত হচ্ছে। পশ্চিমবাংলার বিধানসভায় 68 জন এসসি কমিউনিটির বিধায়ক থাকার পরেও কারো মুখ থেকে বলতে শুনলাম না। একমাত্র ভাঙড়ের বিধায়ক, সে সংযুক্ত মোর্চার বিধায়ক, খামচিহ্নের বিধায়কই বলেছে কথা, যেগুলো বন্ধ করতে হবে। তা লাভ কি হবে? দলিত ভাইরা যদি মনে করে এই আমার জাত ভাই যাচ্ছে, বোঝানোর জন্য বলছি, মুসলমানরা যদি মনে করে আমার জাত ভাই ফিরহাদ হাকিম আমার কথা বলবে, ও ঘোড়ার ডিম, ও বেশি আপনার ক্ষতি করে দেবে। আমার দলিত ভাইরা যদি মনে করে আমার দলিত যাচ্ছে, আমার অনেক কথা বলে ফেলবে। আমার 4 বছরের অভিজ্ঞতা ওই আইনসভার মধ্যে, তা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। কিচ্ছু নয়, এরা নিজেদের ব্যাংক ব্যালেন্স, নিজেদের প্রভাব প্রতিপত্ত বাড়ানোর জন্য কখনো ফিরহাদ হাকিম বড় মুসলমান সাজে, তো কখনো কেউ বড় দলিত সাজে। এর বাইরে এরা কিচ্ছু বোঝে না, নিজেদের পর পরিবার ছাড়া আপনাদের কথা একবারও ভাবে না। এবার আসা যাক পশ্চিমবাংলার বিধানসভায় 18 জন আদিবাসী সম্প্রদায়, এসটি শিডিউল ট্রাইব সমাজের বিধায়ক আছে, কিন্তু বিধানসভার মধ্যে তারা একবারের জন্য বলতে শুনিনি তাদেরকে যে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে আলাদা শিক্ষা বোর্ড দিতে হবে আদিবাসীদের উন্নয়নের জন্য, আদিবাসীদের ছেলেদের মেয়েদের জন্য নতুন হোস্টেল তৈরি করতে হবে। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার 18 জন আদিবাসীদের মানে তারা একবারের জন্য প্রশ্ন করে না যে লাগাতার 3টে বছর কোনো এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য নতুন কেন হোস্টেল তৈরি হয়নি, বরঞ্চ যে হোস্টেলগুলো আছে বন্ধ কেন করে দিচ্ছে, এ প্রশ্নের উত্তর তারা চায়নি, এ প্রশ্ন তারা করেনি। ফেক এসটি এসসি সার্টিফিকেটের এত রমরমা কেন? দলিত আদিবাসী সমাজের বিধায়কেরা একথা বলেনি। জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেন কেড়ে নেওয়া হচ্ছে? জঙ্গল থেকে কেন আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে? দেউচা পাঁচামি দেখে কয়লা খনির নামে আদিবাসীদেরকে কেন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে? 18 জন আদিবাসী বিধায়ক থাকার পরও কারো মুখ থেকে শুনেনি। একমাত্র ভাঙড়ের বীর পুরুষেরা তারা ভরসা করে স্রোতের বিপক্ষে গিয়ে বিজেপি তৃণমূলের বাইনারির বাইরে গিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়েছে। ওখানে দাঁড়িয়ে আমি ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলি, আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, দলিতদের উপরে অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, মুসলিমদের উপর অত্যাচারের বিরুদ্ধে আমি কথা বলি, আর কেউ বলে না। তাহলে কি শুধু দেখি সুরাত দেখে ভোট পাঠালে কিছু হবে তো নাকি? সুরাত দেখে মুখ দেখে জিতিয়ে কোনো লাভ হবে না। আমি মুসলমান মুসলমানকে জিতালে লাভ হবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি দলিত দলিতকে জিতালে লাভ হবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি আদিবাসী আদিবাসীকে জেতালে আমার কথা বলবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি এতটুকুই বিশ্বাস করি, জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে, যে আইনসভার মধ্যে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে, কর্মসংস্থানের কথা বলবে, শিক্ষার কথা বলবে। আইনসভার মধ্যে গিয়ে লিলি বিস্কুট কোম্পানির যে জমিটা আছে বেসরকারিকরণের চক্রান্ত চলছে, বিক্রি করে দেওয়ার চক্রান্ত চলছে, ওটা বন্ধ করতে হবে, বিক্রি করতে দেওয়া যাবে না, ওখানে ফ্যাক্টরি তৈরি করতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে, এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই ধরনের বলার লোককে আইনসভার মধ্যে পাঠাতে হবে।